গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকাল সকাল দোকানে যাব বেরিয়েছি, মুড়ি নেই, চানাচুর নেই, তো এটা আনতে যাচ্ছি। আর তো চলো আজকের ব্লগটার সঙ্গে থাকো সবাই। তো মুড়ি চানাচুর আনতে গিয়ে মাছের দোকানের সঙ্গে দেখা হলো, তো ওইখান থেকে একটু মাছ আর মাছের ডিম নিয়ে নিলাম। আর রাতের ভাত আছে কিছু জল ঢালা, তো এই মাছের ডিম দিয়ে মানে ডিমের ভাজা দিয়ে ভাত খেয়ে নেব। আর মাছের ঝোলটা দুপুরের জন্য করব। তো পেঁয়াজ লঙ্কা কুচিয়ে এই যে মাছের ডিম ভাজা বসিয়েছি। আর এদিকে দেখো মাছের নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি দুপুরের রান্নার জন্য। পুরো ব্লগটা জুড়ে থাকো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আর এখন জল খাবার খাওয়ার পরে স্নান করে চলে এসেছি তুলসীতলায় জল দিতে। আর আমার এখানে ঠাকুর বলতে এই তুলসীতলাই আছে, এখানেই জল দেই স্নানের পরে, আর একটু ধূপ দেই, আর যখন যেমন ফুল পেলে দেই, না পেলে না দেই, কিন্তু জলটা প্রতিদিনই দেই। আর আজকের যেহেতু ছুটির দিন, রান্নার কোনো তোড়জোড় নেই, তাই ভাবলাম যে আগে স্নানটা সেরে নিয়ে মঞ্চে জল দিয়ে দিই, তারপরে রান্না বান্না হবে। তো চলো আমি পুজোটা সেরে নিই, তোমরা সঙ্গে থাকো। তো রান্না বান্নার পরে এখন আমরা দেখো খেতে বসে গেছি। তো মাছের ডিমের বড়া ভাজাটা একটু বেশি ছিল, ওটা নিয়ে নিয়েছি। আর আলু আর ঝিঙা দিয়ে মাছের ঝোল করেছি, সঙ্গে লেবু কাঁচা লঙ্কা আছে। তো এটা দিয়েই খাওয়া দাওয়া সেরে নেব। আর দুজনের রান্না জানোই তো বেশি কিছু করতে পারি না, তো অনেক দিন পর একসঙ্গে খাচ্ছি, তাই তোমাদের একটু ভিডিও ক্লিপ নিলাম। প্রতিদিনই একা একা খাই তো ভালো লাগে না, কোনো রকমের খেয়ে নিই। আজকে যেহেতু ও আছে, ওর ছুটি, তো ভাবলাম যে দুজন একসঙ্গে বসে খাবো আর সবাই বন্ধুদের সঙ্গে আমাদের এই আনন্দটা ভাগ করে নেব। কারণ এটা এক আমাদের কাছে অনেক বড় পাওয়া যায়, একসঙ্গে খেতে পাচ্ছি। এখন বিকেল চারটা বা সাড়ে চারটা বাজে। তো ঘুম থেকে উঠে আমি আম নিয়ে বসে পড়েছি। আর এই আমগুলো আজকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে। আর ও আবার খুব নরম হয়ে গেলে আম খেতে চায় না, শক্ত শক্ত থাকলে একটু খেতে চায়। তার জন্য আমি সঙ্গে সঙ্গেই কাটতে বসে গেছি। সকালে নিয়ে এসছে আর বিকেলেই আমটা দেখো কেটে আমরা দুজনে খাবো। আর আজকের ছুটির দিনে দুজন আছে, এইরকমভাবে একসঙ্গে তো থাকা হয় না, তাই ফল টল এত যে গুছিয়ে কেটে যে খাবো এরকম মানসিকতা হয় না। তো আজকে সুন্দরভাবে আমটা কেটে নিয়েছি, তো এখন আমটা খেয়ে নেই। তো চলো। আর এরপরেই মনে হলো সন্ধ্যার সময় একটু টিফিন করি, তো তার জন্য দেখো চাউমিন করব। চাউমিনটা কিন্তু আমি অনেক দিন পর এবং এই কলকাতার বাড়িতে প্রথম করছি। তো চাউমিন রেডি হয়ে গেছে। তো দেখো সস দিয়ে একটু আবার আঁকিবুকি করে নিয়েছি। তো কেমন লাগলো ব্লগটা তোমরা সবাই কমেন্ট করে জানাবে। তো আমরা দুজনে মিলে চাউমিন খেতে থাকি, আর তোমরা আমার ব্লগটা কেমন লাগলো জানাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের ব্লগে দেখা হবে।